আমরা এখন বেরিয়েছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর আমার সাথে আছে আমার বরমশাই। সকাল থেকে না খেয়ে মুখে দেখো অবস্থা, দেখো গ্লো করছো না খেয়ে আছো বলে,
রয়ে যাবো একদিনে।
স্কিনের ডিটক্সিফিকেশন হচ্ছে দেখো। তো আমরা এখন যাচ্ছি, তো যেতে যেতে 4টে বেজে যাবে। আর সন্ধেবেলা পুজো আছে, সে কারণে দুজনেই উপোস রেখেছি। গ্রামের দিকে কি হয় বলো তো, যার বাড়িতেই নতুন বিয়ে হয় এভাবেই কার্তিক ঠাকুর দিয়ে যাওয়ার একটা রিচুয়ালস আছে। তো আগের বছর আমার বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে গেছিল, আর আগের বছর তো ওর বেলস পলসি হওয়ার কারণে সেভাবে পুজোটা করে হয়ে ওঠা হয়নি। আর তাই এবার আমরা একটু বড় করেই পুজোটা করছি, তো সে কারণেই আমরা যাচ্ছি এখন। সকাল থেকে ডিউটি ছিল, ডিউটি থেকে আসার পর বেরিয়েছি এখন। এখন আমরা একটু পেট্রোল পাম্পে এসেছি, পেট্রোল ভরে তারপরে বেরোবো। ঠিক আছে, ব্লগটা দেখতে থাক। আর তোমাদেরও কি বাড়ির ওখানে কিভাবে কার্তিক ঠাকুর দিয়ে যায় নাকি, এটা আমাকে কমেন্টে জানিও। আমাদের গ্রামের দিকে তো বাড়িতে বাড়িতে এরকম যারই বিয়ে হয় বাড়িতে প্রথমে কার্তিক ঠাকুর চলে আসে। বিয়ে 2 মাস 3 মাস হোক যাই হোক, কার্তিক ঠাকুর মাস্ট পৌঁছে যাবে।
বাড়িতে এসে সবার আগে আমরা চলে আসি ঠাকুর ঘরে। এসে দেখি কার্তিক ঠাকুরটা কত সুন্দর করে সাজানো। আমার শ্বশুরমশাই দায়িত্ব নিয়ে ঠাকুর আর তার সাথে সাথে ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়েছিলেন। আমরা আসার আগে সব কিছু কমপ্লিট ছিল, কারণ আমরা আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো।
7টায় ঠাকুর মশাই টাইম দিয়েছিলেন, কিন্তু এখন 7টা অলরেডি বেজে গেছে, কিন্তু এখনও ঠাকুর মশাই এসে পৌঁছায়নি। সকাল থেকে না খেয়ে গলার সাউন্ড বেরোচ্ছে না। যাই হোক, এখনো পর্যন্ত ঠিক আছে, দেখা যাক কখন পুজো কমপ্লিট হয়। এখানে সবাই এখন পুজোর জন্য ফল কাটছে। তাকাও একবার, তাকাও বৌদি, তাকাও।
এখানে কাকিমা আর বৌদি মিলে পুজোর আয়োজন করছিল। যেহেতু অলরেডি 7টা বেজে গেছে, ঠাকুরমশাইয়ের আসার সময় হয়ে গেছে, সে কারণে এখানে আমরা সবাই মিলে ফল আর বাকি জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম। কার্তিক পুজোতে জানো তো অনেক জিনিস দিতে হয়, খেলনা থেকে বই থেকে শুরু করে শোয়ার জিনিস, বালিশ, কোলবালিশ অনেক কিছু দেওয়া হয়।
আর এই আজকের পুজোতে সব থেকে যদি কেউ বেশি কাজ করে থাকে হলেন পাপুদা।
আর এই যে দেখছো পুচকিটা, ও বসে বসে দেখছে ঠাকুরকে। আর এই পুজোতে অনেক বাচ্চারা এসেছিল।
অ্যাট লাস্ট ব্রাহ্মণ এসেছে, চলো পুজোটা কমপ্লিট হয়ে যাক।
ঠাকুরমশাই চলে এসেছেন আর এখানে পুজোও শুরু হয়ে গেছে। যেহেতু কার্তিক পুজোতে অনেক সময় লাগে, আর সে কারণে পুজোতে বেশি দেরি করলাম না, কারণ অলরেডি 7টা বেজে গেছে, শেষ হতে অনেক সময় লেগে যাবে।
আমাদের এখানে সব কিছু রেডি হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে এসেছে, কিন্তু এখন আমার বাড়ির লোক এসে পৌঁছায়নি। সে কারণে বাড়ির লোকের জন্য অপেক্ষা করা হচ্ছে, কারণ মামা বাড়ির লোক ছাড়া পুজো নাকি শুরু করা যায় না। বাবারা এখনো কেউ এসে পৌঁছায়নি, সেই জন্য একটু ওয়েট করা হচ্ছে।
অপেক্ষার অবসান হলো, বাড়ির লোক চলে এসেছে সবাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন সবাইকে দেখলাম, আমার হ্যাপিনেসের তো আর অন্ত নেই। যাই হোক, এখানে ওদের জন্য কিছু টিফিন দেওয়া হয়েছিল, যেহেতু ওরা অনেক দূর থেকে আসছে আর ডিনার করতে অনেক টাইম লেগে যাবে, সে কারণে সবাই মিলে একটু টিফিন করে নিচ্ছিল। আর এইদিকে পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পুজোর শুরুতেই যে ঘট ভর্তি করতে যেতে হয়, সেই জন্য আমার হাজব্যান্ড আর পুরোহিত মশাই সবাই পুকুরে গেছিলেন ঘট ভর্তি করতে। আর এখানে সব মন্ত্রপাঠ শেষ হলো, ঠাকুরমশাই এখন ঘটে জল ভর্তি করে নিচ্ছেন। এরপরে পুজোর বাকি কাজগুলো সম্পন্ন হবে। আর এখানে সামনে সামনে দেখতে পাচ্ছ পিসিমণি, কাকিমা সবাই মিলে শঙ্খধ্বনি দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিলেন গঙ্গাজল ছিটিয়ে। আর আমি এখানে পেছনে পেছনে যাচ্ছিলাম। এখন আমরা দুজন বসে পড়েছি পুজোতে, যেহেতু দুজনেই উপোস ছিলাম। পুজোতে যে কোনো একজন থাকলে হয় উপোস, কিন্তু ও উপোস থাকবে আর আমি খেয়ে নেবো সেটা তো ভালো লাগে না, না? তাই জন্য আমরা দুজনে মিলেই আজকে উপোস ছিলাম। আর এখন পুজো সম্পন্ন হচ্ছে। সত্যি কথা বলতে আমার তো পুজোতে উপোস করা অভ্যেস আছে, কিন্তু ও তো না খেয়ে একটুও থাকতে পারে না। কিন্তু আজ সারাদিন না খেয়েও ওর কিন্তু কোনো কমপ্লেনই করেনি, ওর কিন্তু কোনো অসুবিধাই হয়নি। সত্যি কথা বলতে মন থেকে যদি তুমি কিছু চাও বা কিছু করতে চাও, তখন দেখবে কিন্তু কোনো কিছুই প্রবলেম হয় না। যেমন আজকে ও যেহেতু চেয়েছিল যে উপোস থাকবে বা পুজোতে বসবে, সে কারণে কিন্তু ওর কোনো অসুবিধা হয়নি। এমনিতে অন্যান্য দিনগুলোতে একটু না খেলেই ওর মাথা ঘুরে যায়, অনেক কিছু প্রবলেম হয়। আজকে ঠাকুরের আশীর্বাদে তেমন কোনো প্রবলেম হয়নি। আমরা নিউটাউন থেকে গাড়ি চালিয়ে এলাম, এটাও কিন্তু অনেক বড় ধকল, তাও কিন্তু অনেক স্ট্রং। তারপরে এখানে যজ্ঞের কাজ শুরু হলো, আর ঠাকুরমশাই এখানে যজ্ঞের আগুনটা ধরিয়ে দিলেন। আর আমরা এখানে সবাই মিলে বসেছিলাম, আমরা তিন বোন, এখানে আমাদের গ্রামের অনেক লোকজন। তারপরে যজ্ঞ কমপ্লিট হলেই পুজোটা অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে যাবে। পুজো কমপ্লিট হয়ে গেলে আমাদের যতজন গেস্ট এসেছিলেন সবাই আজকে ডিনারটা আমাদের বাড়িতেই কমপ্লিট করবেন। আর এই যে দূরে দেখতে পাচ্ছ কাকিমারা, এই কাকিমারাই আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে গেছিলেন, ওই জন্য কাকিমাদের আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল। এখানে এখন আমরা দুজন মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তারপরে ঠাকুরমশাই আরতি করবেন, আর তারপরেই আমাদের পুজোটা কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। তারপরে আমরা সবাই মিলে প্রসাদ গ্রহণ করব।
পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই প্রণাম করে নিয়েছি। এরপর একে একে আমার বাবা, আমার বোন সবাই মিলে প্রণাম করে নিলেন ঠাকুরকে।
দিন ধরে যেভাবে কাটলো, তাও এখন একটু শান্তি পাওয়া গেছে। পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করছে, এরপর আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত 10টা, এখনও খাওয়া কমপ্লিট হয়নি। তো আজকে অনেকজন গেস্ট এসেছে বাড়িতে, তো সবাই খাওয়া দাওয়া করছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখনও কমপ্লিট হয়নি, পুজোটা কমপ্লিট হয়ে গেছে, একটা শান্তি।
এখানে এখন সবাই খেতে বসেছে আর কাকিমা এখানে খাবার পরিবেশন করছিলেন। আজকে যেহেতু পুজো ছিল সে কারণে আমাদের আজকে নিরামিষের মধ্যে মেনু ছিল ফ্রাইড রাইস, কাবলি ছোলার তরকারি, পনিরের তরকারি আর স্যালাড, চাটনি, মিষ্টি, পাঁপড়। আজকে যেহেতু পুজো ছিল সে কারণে নিরামিষ হয়েছিল, আর কালকে যেহেতু সব গেস্টরাই বাড়িতে থাকবেন ওই কারণে কালকে দুপুরে স্পেশাল মেনু, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ বিয়ের পরে প্রথমবার বাবা আমাদের বাড়িতে এসেছিলেন আর বাবা আজকে থাকবেন, তো কালকে দিনটা আমার জন্য স্পেশাল, তাই জন্য বাবার জন্য কী কী স্পেশাল রান্না করলাম সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
সব রেডি।
প্রথমেই ছিল এখানে কাতলা মাছের কালিয়া, তার সাথে এখানে ছিল চিংড়ি মাছের তরকারি, আর আর কি কি হয়েছিল চলো দেখি। এখানে ছিল মাটন কষা, আর তার সাথে ছিল চিকেন কষা। আর এখানে আমি স্পেশালি আমার ভাইয়ের জন্য চিলি চিকেন বানিয়েছিলাম, কারণ ও যেহেতু মাটন খায় না, ওর জন্য চিলি চিকেন বানিয়েছিলাম। আর এখানে কুমড়োর তরকারি রান্না করা হয়েছিল, আর এখানে ছিল ডাল, আলু ভাজা। যেহেতু রান্নার জন্য রাঁধুনি ছিল সে কারণে এত রান্না করতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর শেষ পাতে ছিল মিষ্টি, পাঁপড়, দই। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।